চুপ, একদম চুপ। কেন সময় আছে, লুচ্চামি বন্ধ করো। যদি লুচ্চামি না বন্ধ করো তাহলে মাথার উপর থেকে ধরে একটা then না মারুম। কিছুই বুঝতাছো না, বুঝবা কেমন কইরা? ইয়ান তো হাতে নাতে ধরা পড়ে গেছো।
মেরাজ ভাই, একটা কথা, তুমি নিজেরাই দেখাও, তোমার কষ্ট লাগে না?
কি করুম, কষ্ট তো লাগেই, নিজের বউ নাই এই জন্য রান্না করে খাই।
বউ নাই তাহলে বিয়ে করে ফেলাও। তোমার লগে মানুষে বিয়ে করে চার পাঁচটা বাপ হয়ে গেছে, আর তুমি এখনো বিধবা, নারী ছাড়া বাড়িতে শোভা নাই।
আরে বিয়া করতে পারলে তো বিয়া করে ফেলতাম। 5 জায়গায় ঘটক পাঠাইছি, আমাগর কই না পছন্দ হয়, কই না আমাগরে পছন্দ করে না।
তোমার কাছে বিয়া দিব কেরা? তোমার শরীরে তো মাংস নাই, খালি হাড্ডি। আচ্ছা এইসব কথা বাদ দেও, জো রাজান দিয়া দিছে, আমি বাড়িতে গিয়া গুছু করে আহি, আমার অনেক খিদা লাগছে।
আচ্ছা ঠিক আছে যাও, আজকে কিন্তু খেতেও তো কাম হয় নাই, অল্প তাড়াতাড়ি আয় বাবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম।
ঠিক আছে যাও, তাড়াতাড়ি আইবা।
কাকা, তোমার মোবাইলে মেয়ে মানুষে কল করছিল।
আমার মোবাইলে মেয়ে মানুষে কল করছিল, কল করিয়া কি কইছে?
কল কিসের জন্য করছে ওইটা পরে কমু, আগে কও তোমার মোবাইলে মেয়ে মানুষে কল করছিল কে?
মেয়ে মানুষে কল করছিল কে আমি কেন করে কমু? তুই না ফোন রিসিভ করলি, আর তুই বাড়িতে কে মোবাইল নিয়ে আইলি?
না, তোমার কাছে নিশ্চয় কোনো গোপন কথা আছে। তোমার লক্ষণ তো দিহি ভালো না।
ওই তুই কি কইতে চাস? আমার কি লক্ষণ ভালো না? আমি তোর হাতে কি গোপন করলাম? আমি তো কিছুই বুঝতেছি না।
কিছুই বুঝতাছো না, বুঝবা কেমন কইরা? ইয়ান তো হাতে নাতে ধরা পড়ে গেছো। ইয়া অন্য সময় আছে, ভালো হয়ে যাও, না হলে তোমার গতি খারাপ আছে।
ওই মিম, তুই কিন্তু উল্টা পাল্টা কথা কইতেছ, আমার মাথা গরম হয়ে যাইতেছে।
চুপ, একদম চুপ, কেন সময় আছে লুচ্চামি বন্ধ করো। যদি লুচ্চামি না বন্ধ করো তাহলে মাথার উপর থেকে ধরে একটা then না মারো।
ওই আমি এবার কি লুচ্ছামি করলাম? আমি কি তোর শাশুড়ির হাতে দেখা করতে যাই? কথা কইলে ভালো করে কইস।
তুমি এত ভালো মানুষের পয়দা, তাহলে মেয়ে মানুষে কল করে কে? যদি ভালো মানুষের পয়দা হইতা তাহলে মেয়ে মানুষে কল করতো না।
আচ্ছা তুই আগে আমারে এটা কো, মেয়ে মানুষে কল করে তোর কাছে কইছে কি?
তোমার গার্লফ্রেন্ড আবার কি কইব? কইছে দুই দিনের ভিতরে মোবাইলে রিচার্জ করাইতে। আর যদি দুই দিনের ভিতরে মোবাইলে রিচার্জ না করে দাও তাহলে ফোন করতে পারবে না।
হে বদমাশ, তুই কিছু বস্তু না জানি না উল্টা পাল্টা কথা কস।
কে আমি আবার কি উল্টা পাল্টা কথা কইলাম? আমি তো হাসাই কইলাম।
আরে আমার মোবাইলে রিচার্জ ফুরাই গেছে, তাই অফিস থেকে কল করে কইছে মোবাইলে রিচার্জ করাইতে। যদি রিচার্জ না করাই তাহলে কোনো জায়গায় ফোন করতে পারুম না।
ও মা গো, আমারে বাঁচাও।
বদমাশ পুলা কতগুলা গালি দিল আমারে।